দিলে ভাঙা ঘরের ভাঙা তলায় আমার ছাড়া লাগে। কলেজ বাদ দিয়ে দিছে ঘাসের খেতে, যা কামড়ি খাগা, জীবনটা অশান্তি।
ইমন,
রিয়া তুমি এখানে?
তুমি এখানে কাম করতেছো?
না, ওই আগাছা হয়েছে তো, মানে পরিষ্কার করতেছি।
ইমন, তুমি না তো বলছিলে আমি বড় লোকের ছেলে, তোমার বাবার নাকি তিন চারতলা বিল্ডিং আছে, তুমি তুমি তাহলে এটা করতেছো কেন?
আসলে রিয়া এদিকে আসো, সমস্যা নাই।
বলো, তাড়াতাড়ি বলো, আমার কিন্তু খুবই রাগ হচ্ছে। ইমন,
আসলে কি কি বলবো কো, তোমাকে আমি বলছিলাম তাতে তুমি আমাকে একটু ভালোবাসো।
ছি ইমন ছি, তুমি প্রথমেই আমাকে বলে বলতা যে আমি গরিবের ছেলে, আমি হচ্ছে দিন আনি দিন খাই, ফকিন্নি, এটা বললেই তো হতো। তাহলে আমি জানি শুনে তোমার সাথে প্রেম করতাম। আর তুমি আমাকে এইসব মিথ্যা মিথ্যা কথা বলে তুমি আমার সাথে প্রেম করছো, তোমার লজ্জা করে না?
রিয়া
তোমার সাথে আমার কথা বলতে ঘৃণা করতেছি। ছি
হ্যাঁ মানলাম আমি গরিবের ছেলে, আমার ছাদ নাই ঘরে, টিনের চালা তো আসিল, কিন্তু রিয়া বিশ্বাস করো আমার ভালোবাসা।
ইমন শোনো, তোমার এইসব ছবির ডায়লগ বাদ দাও, ছবির ডায়লগ ছবিতেই মানায়, বাস্তবে মানায় না। তুমি আমার সাথে, তুমি কেন আমার সাথে এরকম করলে? আমি চলে যাবো, চলে যাবো।
না রিয়া যাইও না, অন্তত আমার ছেড়ে যাইও না।
কি বলবে বলো, বলো কি বলবে বলো।
আসলে ভালোবাসা যদি সত্য হয় টাকা পয়সার কোনো দাম থাকে কও?
আমি ডায়লগ শুনতে চাচ্ছি না, তুমি কি বলবা বলো, আমি চলে যাব। আমার বাবা দেখলে তোমার মতো একটা ফকিন্নির সাথে দেখলে আমার বাবা আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ আমি ফকিরনি, হ্যাঁ আমার ঘরে ছাদ নাই, আমার দুই তিন তলা বিল্ডিং নাই, কিন্তু আমার একটা মন আছে, আমার একটা সুন্দর মন আছে রে। ভাঙা ঘরের ভাঙা টিনে চালায় থাকি আমি, তোদের মতো পয়সা দিয়ে প্রেম প্রীতি করি নাই। আসলে গরিব মানুষের জন্য ভালোবাসা নাই, যারা টাকা পয়সা আছে ভালোবাসা টাকা জন্য আছে।
হ্যাঁ,
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকি, অবাক জ্যোৎস্না ঘুরি কাপড়ে হাত বাড়াইয়া ডাকি। আমার ভাঙা ঘর ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকি, অবাক জ্যোৎস্না ঘুরি কাপড়ে হাত বাড়াইয়া ডাকি।
বয়ফ্রেন্ডের অভাব নাই।
হাত ইশারাই ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকি, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকি।
এইসব করেছি। শোনো,
এত অবহেলা কইরো না,
তুমি আগে থেকে আমাকে সত্যি কথা বলো না কেন? সব দোষ তো তোমার, তুমি মিথ্যা কথা বলে কেন?
আসলে ভুল করছিলাম। সত্যিটা জানা যদি তোমারে ভালোবাসতাম অন্তত কষ্ট পাইতে হইতো না, ওই সময় না কইরা দিতা। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে, তোমার হইয়া অবাক জোছনা ডাকলো অচিন সুরে।
আমার কিন্তু মানে আমার বন্ধু বান্ধবের সাথে কিন্তু আড্ডা দেয়।
আড্ডা দেও, চলে যায় নে, যেমন ভাঙা তো ভাঙে গেছে, আর কি ভাঙবে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে, তোমার হইয়া অবাক জোছনা ডাকলো অচিন সুরে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকি, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।
তুমি চিন্তা আছে, আমার বাবা যদি হঠাৎ দেখে,
দেখুক কখন একটা মানুষের মন ভাঙা যায়।
এই ফকিন্নি তুই জানিস দেখলে কি হবে? তোর মতো একটা ফকিন্নির বাচ্চার সাথে রয়েছে আমার আমার আব্বু মেরেই ফেলবো।
ফকিন্নি ঠিকই কইছে রে,
আমার লজ্জাই করতেছে, আমি তোমার মতো একটা মিথ্যাবাদীর সাথে, আমার বেশি লজ্জা করতেছে মিথ্যাবাদীর সাথে আমি প্রেম করি।
আসলে ফকির ফকিন্নি। দেখুক তোর বাবা, তোর বাবা দেখে আজকে এখানে লাশ বানায় থুয়ে যায়, আফসোস নাই। মানুষ বাসে ভালোবাসার লাইগা রে।
হ্যালো, এই তোরা দাঁড়া, আমি আসতেছি, তোদের সব বলবো আসার পর।
ঘর খুলিয়া বাহির হইয়া জোৎস্না ধরতে যায়, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে না। ঘর খুলিয়া বাহির হইয়া জোৎস্না ধরতে যায়, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে না। হাত ইশারায় ডাকি কিন্তু মুখে বলে না,
এসব
আমার কাছে আইরে বন্ধু আমাকে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকি, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকি, আমায় হাত বাড়াইয়া ডাকি।
বাবা,
তুমি এখানে আসছো? হ্যাঁ,
বাবা বিশ্বাস করো আমি একে চিনি না সত্যি। এই ছেলেটা না, এই ছেলেটাকে বাবা আমি চিনি না।
চিনো না?
জানো আমি রাস্তা দিয়ে যেতে রাস্তায় এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করছে।
ছি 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 ছি। হ্যাঁ,
বাবা আমাকে এই ছেলেটা ডিস্টার্ব করতেছে, তুমি জানো এই ছেলেটাকে আমি চিনি না।
এটা করিমের ছেলে, আমি চিনি তোকে, ভালো করে চিনি।
এই ছেলেটা কিরকম, আমি এই ছেলেটাকে চিনি না।
হ্যাঁ, ছি, এখানে কি করো?
আঙ্কেল কাজ করতেছিলাম।
বাবা আমাকে ডিস্টার্ব করতেছে।
ডিস্টার্ব করতেছে।
আঙ্কেল আমি ডিস্টার্ব করি নাই আঙ্কেল, আমার সাথে সম্পর্ক ছিল
হ্যাঁ,
না বাবা মিথ্যা কথা বলছো।
ভাত বেগরে বাড়িতে মুরগি মরে, আর তুমি এসে এখানে তালতামারা শুরু করেছ, তাই না? হ্যাঁ, ওই ওই বেটা, ওই ওই
আঙ্কেল।
এদিকে আসেন। এক হাতে কিন্তু তালি বাজে,
কি বলেন আপনি?
এক হাতে তালি বাজে না।
কি বলেন আপনি আমাকে বলেন?
আপনি কি কি জন্য মারতেছেন এই ছেলেকে?
বাবা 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 শোনো, বাবা বাবা শোনো,
সামান্য একটা মেয়ে ছেলে হয়ে আমার মেয়েকে সে ভালোবাসে, আবার অনেক ধরনের কথা বলে, কি সব?
ভালোবাসতেই পারে।
বাবা শোনো, একটা ফকিন্নি আর একটা ফকিন্নিকে মানে সহযোগিতা করতে।
ভাই
আমিও ফকির হয়ে গেলাম। বাপ রে বাপ, টাকা আলা। এই শুনে যান, আপনার টাকা থাকবে না কোনোদিন। আপনার মেয়ে, আপনার মেয়েকে নিয়ে যান বিদেশে বিদেঙ্গা। বাপরে টাকা আলা হয়েছে।
ভাই আরে বাদ দেন, ওদের মতো ধনী লোক।
আরে কিসের ধনী? তুমি কি বলো, কি ধনী? সারা জীবন কিন্তু টাকা থাকে না, টাকা গরম দেখায়।
আসলে মানুষের ভাগ্যের চাকা গাড়ির চাকার মতো, সকালে একরকম বিকালে আর এক রকম হয়।
তুমি চিন্তা করবে না, ওই মেয়েকেই আমি তোমাকে হারিয়ে দেবো। এমন
লাগবে না ভাই, যে মানুষ অর্থের দোহাই দিয়ে ছাইরা চলে যায় ওই রকম মানুষ লাগবে না। ফকিন্নির মাইয়া নিয়ে এসে সংসার করে খাবো ভাই। চলেন আসেন ভাই।
চলো।